নমস্কার, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম গ্রাম্য পদ্ধতিতে কুলেখাড়া শাকের তরকারি রেসিপি। এই কুলেখাড়া শাকের কিছু বিশেষ গুণাগুণও আছে, হয়তো এটা অনেকেরই জানা। এই শাকটা একটু কষাটে টাইপের হয়, তবে খেতে পারলে শরীরের জন্য ভীষণ উপকারী। এই শাক শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, রক্তশূন্যতা বা যাদের শরীরে রক্ত কম তাদের শরীরে রক্ত হতে সাহায্য করে, লিভার পরিষ্কার করে, আবার সব রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভীষণ উপকারী। এই kulekhara saag যে শুধু তরকারি রান্না হয় সেটা কিন্তু নয়, এই পাতা বেটে রস বের করেও খেতে পারেন কিংবা ঝোল ভাজা করেও খাওয়া যেতে পারে। তাহলে চলুন দেখে নিন এই উপকারী কুলেখাড়া শাকের অসাধারণ রান্নার রেসিপিটি। কুলেখাড়া শাকের তরকারি বানানোর জন্য আমি এখানে এক আটি kulekhara saag নিয়েছি। এই শাক সাধারণত জলা জায়গায় হয়ে থাকে, যেমন পুকুর, ডোবা বা ক্যানেলে, এইসব জায়গায় বেশিরভাগ হয়। আর বর্ষার সময় বেশি ভালো হয় এই শাকটা। দেখুন, যারা kulekhara saag চেনেন না তারা দেখুন শাকটা ঠিক এই রকম হয়। পাতাগুলো একটু লম্বাটে হয় আর ডাঁটার মধ্যে কাঁটা থাকে। যদি কচি শাক হয় তাহলে সেই শাকে কাঁটা থাকবে না। আমারটা যেমন কচি শাক তাই কাঁটা ছিল না। এখন আমি শাকটা ভালো করে বেছে নেব, পোকাতে খাওয়া বা খারাপ পাতাগুলো বেছে ফেলে দেব। তারপর বাকি সবটুকুই আমি রান্নায় ব্যবহার করব। এই শাক এতটাই উপকারী, কোনো কিছু ফেলে বাদ দেওয়া যায় না। আমি প্রথমে নরম ডাঁটাযুক্ত শাকগুলো নিয়ে নিচ্ছি একটা জায়গায়, আর মোটা ডাঁটিটা আমি আলাদা করে রেখে দেব। দেখুন, ডাঁটার গায়ে যে শাকগুলো আছে সেগুলো আমি নিয়ে নিলাম, আর এই মোটা ডাঁটাটা আমি আলাদা করে রাখছি, এটা লাস্টে আমি কুচি করে কেটে নেব। বাকি শাকগুলো ঠিক একইভাবে আমি বেছে নেব। পোকা বা খারাপ পাতা যেগুলো আছে সেগুলো বেছে ফেলে দিচ্ছি। তারপর নরম ডাঁটিযুক্ত শাকগুলো আমি নিয়ে নেব আর মোটা ডাঁটাগুলো আলাদা করে রেখে দেব। সব শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার শাকগুলো আমি ভালো করে কুচি করে কেটে নেব। দেখুন, আমি সব শাকগুলো একসাথে নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নেব। খুব বেশি মিহি কুচি করা একবারেই প্রয়োজন নেই, কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই এগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। দেখুন, ঠিক এই রকমভাবে কুচি করে কাটতে হবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর আপনাদের আমার রেসিপি কেমন লাগে বা আপনারা কে কী রকম রান্না দেখতে চান একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখুন, শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নেব যে মোটা ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম সেই ডাঁটাগুলো আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। এই ডাঁটাগুলো রান্নায় দিলে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো লাগে, আর সেদ্ধ হবারও কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
দেখুন, ডাঁটিগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। এবার যে শাকটা কেটে রেখেছিলাম সেই শাকের মধ্যেই আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, একসাথে মিশিয়ে রাখছি আর কি। এবার শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই শাকের তরকারিটা বানানোর জন্য আমি কিছু সবজি কেটে রেখেছি, যেমন নিয়েছি অর্ধেকটা বেগুন। বেগুনটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। তবে এই সবজিগুলো দিলে কিন্তু রান্নার স্বাদটা ভীষণ ভালো হয়। যত রকম সবজি পারবেন অ্যাড করতে পারেন। এখানে নিয়েছি কিছুটা ঝিঙে, ঝিঙেটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। আর আছে পটল, পটলটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, একটু করে খোসা রেখে দিয়েছি গায়ে, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকেও ছোট টুকরো করে কেটে রেখেছি। মশলার মধ্যে নিয়েছি 1 টেবিল চামচ থেতো করা আদা আর 1 টেবিল চামচ থেতো করা রসুন। এখানে 10-12 কোয়া রসুন আছে, রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের টমেটো। রান্নাটা করবার জন্য সবকিছু একসাথে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু খুব কম তেলে করলেই বেশি ভালো হয়, কারণ এটা যেহেতু খুবই স্বাস্থ্যকর একটা রান্না হচ্ছে, তার জন্য অল্প একটু তেল দিয়েই রান্নাটা করতে হবে। খুব বেশি তেল দিলে কিন্তু তার গুণাগুণটাই চলে যাবে। তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ 5 ফোড়ন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কেটে রাখা আলুটা। প্রথমে শক্ত সবজিগুলো দিতে হবে। নাড়াচাড়া করে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পটলের টুকরোগুলো। আলুর সাথে নাড়াচাড়া করে আমি পটলটাকেও একটু লাল করে ভেজে নেব। আলু আর পটল হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মাঝখানটা ফাঁকা করে দিলাম আর চারি সাইডে আলু আর পটলটাকে রেখে দিলাম। মাঝখানে দিয়ে দিলাম থেতো করা রসুনটা। নাড়াচাড়া করে রসুনটাকে একটু ভেজে নেব। রসুনটা হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদাটা। আদাটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর সমস্ত সবজির সাথে এই মশলাগুলোকে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কেটে রাখা ঝিঙে, আর দেব ছোট টুকরো করে কেটে রাখা বেগুন। আমি প্রথম দিকে ঝিঙে আর বেগুনটা দিইনি, কারণ ঝিঙে আর বেগুন থেকে জল ছেড়ে দিতে পারে, তাহলে কিন্তু সব সবজিগুলো ভাজা যাবে না। তাই আমি সবার লাস্টে দিলাম ঝিঙে আর বেগুনটা। নাড়াচাড়া করে ঝিঙে আর বেগুনটাকেও একটু ভেজে নেব।
সব সবজি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাটাকে আমি ছোট ছোট করে কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম ছোট কুচি করে কেটে। এবার কাঁচা লঙ্কা টমেটোটাকেও একটু রান্নার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিইনি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা রান্নার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু আর কোনো মশলাপাতি কিচ্ছু পড়বে না। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা শাকটা। শাকটা সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। শাকটা সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব, তারপর ফিরে আসছি। মোটামুটি 10 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন সবজি বা শাক থেকে যে জলটা বের হয়েছিল সেই জলেই কিন্তু সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখনও আমার আরও একটু রান্নাটা করতে হবে, কারণ সবজিগুলো আরও একটু সেদ্ধ হবে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রান্নাটা করছি, তারপর ফিরে আসছি। মোটামুটি আরও 5-7 মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা খুলে দিলাম। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন সবজি কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে। এবার সবার শেষে আমি দিয়ে দেব হাফ চা চামচ চিনি। এটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর যদি অপছন্দ হয় স্কিপ করতে পারেন। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কুলেখাড়া শাকের তরকারি। এই রান্নাটা খুবই সহজ একটা রান্না আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর প্রথমেই তো আমি বললাম এর কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। গরম ভাতের সাথে এই কুলেখাড়া শাকের তরকারি আমি পরিবেশন করব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেলের যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।